গতকালকে যে আমাদের প্রধান বক্তা ছিল ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, গত বছর ওনাকে দাওয়াত দিলাম এবং বললাম যে বাংলাদেশের যত সংগঠন আছে, এই যে সংগঠনে সংগঠনে বিভক্ত হয়ে আছে এই মুসলমান আহলে হাদিস মুসলমানরা, ওনাকে বললাম, পরামর্শ করলাম যে সমস্ত সংগঠন থেকে আমি বক্তা নিতে চাই। তো আমাকে উনি কি বললেন, বলছে ভাই তাহলে আমাকে প্রধান বানায়েন না, নাহলে কিন্তু বিশাল ফ্যাসাদ লেগে যাবে। যেই সংগঠনের আপনি লোকদেরকে, বড় সংগঠনের হইলে ওই সংগঠনের আমির এমনি বড়, আমার চাইতে বড়, আপনি ধরে নেবেন আমার চাইতে বড়, আমাকে খবরদার প্রধান বানায়েন না। সংগঠনের আমিরকে বা প্রধানকে বা সভাপতিকে আমার উপরে দিয়ে, নিজের থেকে বলছি, আল্লাহু আকবার। এর নাম হলো সহি আকীদা, এর নাম হলো মানহাজ বুঝার মানুষ। সত্যি তাই করেছি, ওনার অনুরোধে সংগঠনের সভাপতিকে উপরে দিয়েছি, ওনাকে নিচে নামাই দিয়েছি। আরবিতে লেখার সময় আরবি, ওগুলো আরবি করতেছিলাম, আলেমদের সিরিয়াল লিখতেছিলাম, তো কেমনে কেমনে আমার এই আরবি কম্পিউটার বা মোবাইলে কম্পোজ করার সময় খেয়াল করি নাই, আসলে ওটা আমার প্রচার করারও উদ্দেশ্য না, আমি নোট করেছি কিন্তু সিরিয়ালে 2 না 3-এ চলে গেছে। যার নাম পোস্টারিং, এই যে ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, তার পরামর্শে ওনাকে নিচে নামাইয়া সভাপতিকে দিলাম উপরে, কিন্তু ওই আরবিতে ওনাদের নামগুলো লেখার সময় কেমনে 2 নম্বর বা 4 নম্বরে চলে গেছে। এখন উনি আসবেন না, বিরাট ঝামেলা লেগে গেছে। যারা ওই আরবিটা কেমনে ফেসবুকে চলে গেছে, ফেসবুকে চলে গেছে। আমি আসলে চাইছিলাম নোট করে রাখবো, তো নোট কোথায় যে টিপ দিছি ফেসবুকে চলে গেছে, সাথে সাথে ওনার নজরে চলে এসেছে, উনি দাওয়াত ক্যান্সেল করার জন্য জানাই দিয়েছে, এই আপনারা আমাকে বেইজ্জত করার জন্য দাওয়াত দিচ্ছেন। হ্যাঁ, তো এরা তো কিছুই বুঝে না। আমার দুই মাদ্রাসার প্রিন্সিপালকে পাঠাইছিলাম দাওয়াত দেওয়ার জন্য, তাদের সাথে যোগাযোগ করে বলছে যে আপনারা বুঝছি আপনারা আমাকে বেইজ্জত করার জন্য দাওয়াত দিচ্ছেন। ওদের কারোই মাথায় ধরে না যে কোথায় বেইজ্জত হলো। বলছে সিরিয়ালটা দেখেছেন, আমার নামটা সিরিয়ালে কোথায় গেছে দেখেছেন? বাংলাতে সিরিয়াল কি দিলেন আর আরবিতে সিরিয়ালটা কি এসেছে দেখেছেন? ওখানে আমি যাইতে পারবো না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এরাই উম্মতের ক্ষেত্রে তাওহীদের কর্ণধার।
এরা উম্মতের জন্য তাওহীদের কর্ণধার হইতে পারবে? এরা ব্যক্তি পূজা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
উনি এরকম উদারতা দেখাইতে পারলেন কিভাবে?
এলেম আছে।
এক রবের এবাদতকারীরা তারা কেন দুই হবে, তিন হবে, 100 হবে?
বোঝা গেছে? এই আলোচনা এখন বর্তমান আহলে হাদিস সমাজেও এই আলোচনা করা হলো নাজায়েজ, হারাম। কেন? বলছি এ মনে হয় আমার পদটাই ধ্বংস করবে। কত মজা লাগতেছে, সভাপতি হয়ে আছি, আস্তে আস্তে লোক বাড়তি আছে, হুজুর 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 করতেই আছে,
লোক বাড়তি আছে, সবাই হুজুর হুজুর করতেছে, হুজুর বলতেছে, আমির বলতেছে। হ্যাঁ, মজা লাগে না? এত বড় একটা পদ।
কিন্তু কি হয়েছে?
আরো কিছু উম্মত আছে, আহলে হাদিস উম্মতই আছে, যারা আরেকজনকে হুজুর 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 করতেছে,
ওকে মজা লাগতেছে। আমি একটা কথা আবিষ্কার, আমি একটা গবেষণা বের করেছি, হানাফি বেদাতি পীর মুর্শিদদের মধ্যে দেখা যায় যে মরে যাওয়ার পর বড় হুজুর হয়, আর সংগঠন করার কারণে
জিন্দা অবস্থায় বড় হয়। যোগ্যতা, যতই অযোগ্যতা থাকুক, কিন্তু যখন আপনি একটা দলের আমির হয়ে গেলেন, দেখবেন প্রতি বছর খালি বড় হইতেই আছেন, হইতেই আছেন।